শর্ত 2, b square minus 4ac, এর আগে দেখালাম b square minus 4ac জিরোর চেয়ে বড় মানে ধনাত্মক, এবার দেখাবো b square minus 4ac যদি জিরো হয়, b square minus 4ac যদি জিরো হয়, হ্যাঁ b square minus 4ac zero হলে এমনও তো হতে পারে যে এ বি সি এর মান এমন যে b square minus 4ac এর মান জিরো চলে আসছে, আসতে পারে না? তাহলে b square minus 4ac zero হলে মূলদ্বয় বাস্তব ও সমান হবে, মূলদ্বয় বাস্তব ও সমান হবে, মূলদ্বয় বাস্তব ও সমান হবে। তার মানে মূলদ্বয় বাস্তব হবে এবং সমান হবে, মানে দুইটা মূলের মান সেম আসবে। যেমন আজকে 26 নাম্বার না কত নাম্বার অঙ্ক করালাম, না 26 না 30 নাম্বার অঙ্ক করালাম, যে আলফা is to beta, 30 না কত, alpha is to beta 1:1 আসছিল, মনে আছে? মানে এক্স এর দুইটা মান সেম আসছিল। তার মানে এক্স এর দুইটা মান সেম আসতে পারে না, একটা দ্বিঘাত সমীকরণ সমাধান করে এক্স এর দুইটা মানই একই আসছে, আসতেই পারে, সমান আসবে, মানে এক্স এর দুইটা মান সেম আসবে যখন b square minus 4ac zero হবে। কিভাবে দেখেন, আমাদের মূল নির্ণয়ের সমীকরণ x equal to minus b plus minus square root of b square minus 4ac divided by twice a, twice a. এখন এই b square minus 4ac এই অংশের মান যদি জিরো হয় তাইলে রুটের মধ্যে জিরো, আর জিরো রুট হচ্ছে জিরো, তখন এখানে কি হবে, এখানে কি হবে x equal to minus b plus minus zero divided by 2a। তো মাইনাস বির সাথে জিরো যোগ করলেও যা, মাইনাস বির সাথে জিরো বিয়োগ করলেও তাই। তার মানে এক্স এর যে দুইটা মান আসবে দুইটা মানই হবে minus b by 2a, দুইটা মানই হবে মাইনাস বি বাই 2a, ঠিক আছে, দুইটা মানই মাইনাস বি বাই 2a। তার মানে মান সমান হবে। মান সমান হওয়ার কারণ কি? কারণ বি স্কোয়ার মাইনাস 4ac মান কি হয়ে যাচ্ছে, জিরো হয়ে যাচ্ছে। জিরো হয়ে গেলে এটার সাথে প্লাস জিরো হলেও যা, মাইনাস জিরো হলেও তাই। এই জন্য মানগুলা, আচ্ছা এক্স এর মান অসমান হওয়ার কারণ ছিল কি প্লাস মাইনাস না? প্লাস মাইনাসের পরে এখানে যদি কোনো মান না থাকে, জিরো থাকে, তাহলে অসমান কেমনে হবে, বুঝছেন? এই প্লাস মাইনাসের পরে যদি কোনো মান থাকতো তাহলে যোগ করলে একরকম আসতো, বিয়োগ করলে একরকম আসতো। তো প্লাস মাইনাসের পরে একটা জিরো, তাহলে জিরো যোগ করলেও যা হয়, এটার সাথে জিরো বিয়োগ করলেও তাই হয়, তাই মান সমান আসবে, বুঝছেন এবার? ইয়েস। তাহলে b square minus 4ac মানে নিশ্চায়কের মান যদি জিরো হয় তাহলে দ্বিঘাত সমীকরণের মূলগুলো হবে বাস্তব এবং সমান। সমান মানে দুইটা মান সেম আসবে, কিন্তু বাস্তব, আবার বলছি কিন্তু বাস্তব। ওকে, আচ্ছা এবার এক্ষেত্রে একটু তাকান, এই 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 যে কথাটা এখন লিখতেছি এটা কিন্তু এটার সাথে, এক্ষেত্রে দ্বিঘাত সমীকরণটিকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করা যাবে, পূর্ণবর্গ আকারে প্রকাশ করা যাবে।
এক্ষেত্রে দ্বিঘাত সমীকরণটিকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করা যাবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাইন এই লাইনটা। এক্ষেত্রে দ্বিঘাত সমীকরণটাকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করা যাবে, অনেকবার পরীক্ষায় প্রশ্ন আসছে। আচ্ছা, দ্বিঘাত সমীকরণকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করা যাবে কখন? যখন এই জিনিসটা জিরো হবে। এই যে b square minus 4ac equal to 0 হলে মূলদ্বয় বাস্তব সমান হবে, এবং এক্ষেত্রে মানে এই যে b square minus 4ac যখন জিরো হবে সেই ক্ষেত্রে, এবং এক্ষেত্রে দ্বিঘাত সমীকরণটিকে মানে যে সমীকরণটা আপনাকে দেওয়া থাকবে সেই সমীকরণটাকে পূর্ণবর্গ আকারে মানে a plus b whole square বা a minus b whole square ফর্মে প্রকাশ করা যাবে। আমি এক্সাম্পল দিব, দেখেন আমরা একটা এক্সাম্পল নিচ্ছি, এটা এই 2 নম্বর শর্তের একটা এক্সাম্পল দিয়ে বুঝাবো। আচ্ছা, এক্সাম্পলটা হচ্ছে x square minus 4x plus 4 is equal to 0। এটা কি একটা দ্বিঘাত সমীকরণ না? এটা কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ। এখন আমরা দেখব যে এই দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক বের করবো। এদিকে তাকান, এই দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক বের করব মানে b square minus 4ac বের করব। এই মানটা মানে এই সমীকরণের b square minus 4ac, কোন সমীকরণের নিশ্চায়ক বের করা মানে b square minus 4ac বের করা, কারণ b square minus 4ac কে বলা হয় এই দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক। তাহলে এই দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক বের করবো মানে b square minus 4ac মান বের করবো। তাহলে এখানে b কত? b মানে -4, তাহলে b square মানে -4 এর স্কোয়ার মাইনাস 4 a, a কত? a মানে এখানে কিছু নেই মানে 1, c কত? c হচ্ছে 4, মাইনাস এর উপর স্কোয়ার করলে মাইনাস থাকবে না, 4 স্কোয়ার 16, মাইনাস হচ্ছে 16, 16 মাইনাস 16 0। দেখছেন? তার মানে b square minus 4ac এর মান কিন্তু আমরা 0 বের করছি। যেহেতু b square minus 4ac এর মান 0 বের হয়েছে, তার মানে b square minus 4ac 0 হলে দ্বিঘাত সমীকরণের মূলগুলো বাস্তব সমান হয়, অর্থাৎ এই সমীকরণের মূল দুইটা সমান হবে। দেখবো সমান হয় কিনা, মানে থিওরির সাথে মিলাই দেখবো যে বাস্তবেও তাই কিনা। এবং এক্ষেত্রে দ্বিঘাত সমীকরণটাকে মানে এই সমীকরণটাকে, দ্বিঘাত সমীকরণটাকে মানে যে সমীকরণটা দেওয়া থাকবে তাকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করা যাবে। পূর্ণবর্গ আকারে প্রকাশ করার শর্তই হলো কোনো দ্বিঘাত সমীকরণকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করার শর্তই হচ্ছে b square minus 4ac এর মান 0 হওয়া। যদি b square minus 4ac এর মান 0 হয় তাহলে শিওর থাকবেন এটাকে a plus b whole square বা a minus b whole square ফর্মে প্রকাশ করা যাবেই, মানে পূর্ণবর্গ আকারে প্রকাশ করা যাবে। তার মানে কোনো একটা দ্বিঘাত সমীকরণকে পরীক্ষায় প্রশ্ন আসবে এভাবে, একটি দ্বিঘাত সমীকরণকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করার শর্ত নিচের কোনটি? অপশনে থাকবে b square minus 4ac greater than 0, অপশনে থাকবে b square minus 4ac less than 0, অপশনে থাকবে b square minus 4ac is equal to 0। এই যে b square minus 4ac equal to 0, এই যে এই কন্ডিশন, বুঝছেন? এইভাবেও প্রশ্ন আসছে একটা দ্বিঘাত সমীকরণকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করার শর্ত নিচের কোনটি। ওকে, এবার দেখেন এটাকে আমরা সাজাই লিখব, x square minus 2x minus 2x plus 4 is equal to 0। X common নিলে x minus 2, মাইনাস টু কমন নিলে x minus two is equal to zero, x minus two common নিলে x minus two is equal to zero, x minus two into x minus two মানে এটা হলো এক্স মাইনাস টু এর হোল স্কোয়ার। এই দেখেন এই সমীকরণকে এক্স কে এ ধরেন, এটাকে বি ধরেন, a minus b whole square ফর্মে প্রকাশ করা গেছে, মানে এই সমীকরণটাকে একটা পূর্ণবর্গ আকারে প্রকাশ করা গেছে। কোনো কিছুকে এ মাইনাস বি বা a plus b whole square আকারে প্রকাশ করা মানেই পূর্ণবর্গ আকারে প্রকাশ করা, বুঝতে পারছেন? তার মানে যখন বি স্কোয়ার মাইনাস ফোর এসির ভ্যালু জিরো আসবে তখন শিওর থাকবেন ওই সমীকরণটাকে, ওই দ্বিঘাত সমীকরণকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করা যাবে। ক্লিয়ার হয়েছে কিনা বলেন? পড়বে, আমি দেখালাম ভেঙে ছিঁড়ে, সমস্যা কি? আমি তো জানি যে 2 into two x into two plus two square মানেই ফোর করা যাবে, কিন্তু আমি একটু ভেঙেই দেখালাম, যেহেতু আমরা বীজগণিতের সূত্রাবলী এখনো পড়ি নাই, বুঝছেন? এই জন্য একটু ভেঙে ভেঙে দেখাচ্ছি। আর এখান থেকে যদি এক্স এর দুইটা মান বের করেন, এই যে হয় এইটা জিরো মানে x minus two is equal to zero মানে এক্স ইকুয়াল টু টু, অথবা এইটা ইকুয়াল টু জিরো মানে x minus two equal to zero x equal to two। দেখছেন এক্স এর দুইটা মানই সেম আসছে, একই আসছে। একই আসার কারণ তো বুঝে গেছেন, আশা করি বুঝছেন। তাহলে আপনারা মাথায় রাখবেন যে যদি b square minus four ac equal to zero হয় সেক্ষেত্রে মূলগুলো বাস্তব হবে এবং সমান হবে। আর এই ক্ষেত্রে যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া থাকবে সেই সমীকরণকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করা যাবে। অর্থাৎ কোনো একটা দ্বিঘাত সমীকরণকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করার শর্তই হচ্ছে b square minus four ac equal to zero হবে। এটা ইকুয়াল টু জিরো হলে পূর্ণবর্গ আকারে প্রকাশ করা।